একজন বান্দির মতো খাইতে মারবো আর সবাই খাইবো বয়ে। এটা চলবো না। এখন তো সবাই হাতে হাতে কাজ করবো, আর নাহলে কোনো কাজ করতে পারবো না আমি। আমার কি একটা ঠেকা পড়ছে নাকি?
তা আপনারা কি ডাকো যে সারাদিন সব কাজ করতে? আপনারা কি কেউ পা ধরছে যে সারাদিন আপনি সব কাজ করেন একা একা?
কাজ না করলে তো ঘরের চেহারা দেখান যাইতো না, কুত্তায় মুত্তাইবো না ঘরের ভিতরে। হ্যাঁ, সারাদিন এক একজন মেকআপ করছে আর এক একজন ফোন টিপে।
আর বুঝলাম না ছোট ভাবি, আপনার কি সমস্যা? আপনি একটু বড় ভাবির হাতে হাতে কাজ বাজ করে দিতে পারেন না নাকি আপনি জমিদার হয়ে গেছেন?
এই খবরদার, একদম তোমার বড় ভাবির মতো জমিদার জমিদার বলবা না। কে তুমি কি করো? সারা দিন তো ফোন একটা নিয়ে বসে থাকো, তুমি কাজ করতে পারো না?
জমিদারের বাড়ি গেছে কই, দিনে 10টা পর্যন্ত খুঁয়ে খুঁয়ে ঘুমাইবো, আর আমি একলা খাইতে মরবো না। এক একজনের মুখের সামনে নাস্তা বানাই দেবো, তারপরে খাইবো। আমি বড় বড় কি ঠেকে গেছি নাকি বুঝলাম না তো। ঘরে কি কোনো মানুষ নাই? ঠাড়া করে মরছে? হ্যাঁ,
কি হয়েছে, এত চিল্লান কেন?
চিল্লাই কে লিগা সারাদিন চিল্লাই?
আপনারা না একদিন বলছি আমার জমিদারের বেটি বেলা রাখবেন না, সম্মান দিয়ে কথা বলবেন।
ও মা গো, কেমনে সম্মান দিতে আমার ওটা জানা নাই। আপা আপনি একটু গায়ে দিয়েন। হ্যাঁ, বাড়ির বউ কি আমি একলা? তুই কি?
দেখেন তুই তুকারি করে কথা বলবেন না, ভদ্রভাবে কথা বলেন। মুখ কি চুলকায় নাকি ঝগড়া করার লোকিয়া?
না মুখ আমার চুলকা না, মুখ তো সারাদিন তোর এই চুলকাইতে থাকে, দেওস না। এলিগে কোনো একটা কাজ ধরস না, কাজ কি আমি একলাই করবো? বাড়ির বউ কি আমি একলা? তুই কি?
আমি এই বাড়ির কোনো কাজ কাম করতে পারবো না। আমার জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, কি আমি কাজ করে মরার লাগিয়া? সব কাজ আপনি করবেন, আপনি বড় বউ, আপনার দায়িত্ব।
ও মা গো মা, এক জামাই বিদেশ থেকে টাকা পাঠায় আর আমার জামাই কি চাঁদা পাঠায়? হ্যাঁ, তোর জামাই যেমন টাকা পাঠায় আমার জামাই টাকা পাঠায়, আমিও তাইলে কোনো কাজ করতে পারবো না। তোর জামাই থেকে না আমার জামাই বেশি টাকা দেয়, এটা মাথায় রাখবি।
শোনেন, আপনি যেরকম করতে পারবেন না, আমি এই বাড়ির কোনো কাজ করতে পারবো না। আমি এই বাড়ির ছোট বউ, ছোট বউয়ের মতোই থাকবো। আর আমার জামাই বলছে আমাকে কোনো কাজ কাম করতে দিবে না, কাজ কাম করলে আমার ত্বক নষ্ট হয়ে যাবে।
তাহলে আপনার বাপের বাসা সুখ আছে, সাজায় রাখতো, বিয়া কেন দিছিল? হ্যাঁ,
এই কথা কথা গায়ে হাত তুলেন কেন, বেয়াদব মহিলা?
তুই বেদব, তোর 14 গোষ্ঠী বেদব।
আপনার ব্যবহার দেখলেই বোঝা যায় কার 14 গোষ্ঠী বেয়াদব, ব্যবহারে বংশের পরিচয়।
বুঝলাম না ভাবি, আপনারা সকাল সকাল কি শুরু করছেন? আপনাদের জন্য কি বাড়িতে একটু শান্তিতেও থাকতে পারবো না নাকি?
শান্তিতে থাকবা কইতে একজন বান্দির মতো খাইতে মারবো আর সবাই খাইবো বয়ে। এটা চলবো না। এখন তো সবাই হাতে হাতে কাজ করবো, আর নাহলে কোনো কাজ করতে পারবো না আমি। আমার কি একটা ঠেকা পড়ছে নাকি?
তা আপনারা কি ডাকো যে সারাদিন সব কাজ করতে? আপনারা কি কেউ পা ধরছে যে সারাদিন আপনি সব কাজ করেন একা একা?
কাজ না করলে তো ঘরের চেহারা দেখান যাইতো না, কুত্তায় মুত্তাইবো না ঘরের ভিতরে। হ্যাঁ, সারাদিন এক একজন মেকআপ করছে আর এক একজন ফোন টিপে।
আর বুঝলাম না ছোট ভাবি, আপনার কি সমস্যা? আপনি একটু বড় ভাবির হাতে হাতে কাজ বাজ করে দিতে পারেন না নাকি আপনি জমিদার হয়ে গেছেন?
এই খবরদার, একদম তোমার বড় ভাবির মতো জমিদার জমিদার বলবা না। কে তুমি কি করো? সারা দিন তো ফোন একটা নিয়ে বসে থাকো, তুমি কাজ করতে পারো না?
আমি কিসের জন্য কাজ করব? হ্যাঁ, আমার দুই দুইটা ভাই প্রবাসে থাকে, ওইখান থেকে তারা টাকা পাঠায় প্রত্যেক মাসে মাসে এতগুলো করে কি আমার কাজ করার জন্য? আপনারা আছেন কি করতেন? জমিদার বলা যাবে না, আইসে আমার প্রেসিডেন্টের মাইয়া।
এই কথাবার্তা একদম মুখ সামলায় বলবা।
এই আপনি মুখ সামলায় কথা বলেন, আপনি যান কাজ করেন।
দেখছো সারাদিন এই আর মুখ এমনি চলতে থাকে, কোনো কথা কয় জানো। আরে
আপনি চুপ করেন বড় ভাবি, আপনিও তো কম না, আপনি একটু ভালো ব্যবহার করতে পারেন না ওনার লগে, তাইলে তো আর উনি এরকম করেন না।
ও মা গো মা, আমি কুত্তার মতো খাইতে একবার তোমাকে লাগে ভালো ব্যবহার করবো, খুলে বসে থাকবো। বুঝলাম না ছোট বড় সাপোর্ট এত কি লিগা, তল দিয়ে কি কিছু দেয়নি, আগারও খাও তলারও কুড়াও,
বুঝলাম না আপনার কি আমারে ঘুষ কর্ম মনে হয় না সুদ কর্ম মনে হয়, নাকি আমি এই সরকারি কর্পোরেট অফিস খুলে বসে রয়েছি যে টেবিলের তলার বিজনেস করবো?
ওইটাই তো করতাছো দেখতেছি না। হ্যাঁ
একদম চুপ, তোমরা পাইছো নাকি বাড়ির মধ্যে? হ্যাঁ দুটোটা বউ প্রত্যেকটা দিন ঝগড়া ঝগড়া ঝগড়া, কি সমস্যাটা কি তুমি?
আমি হাই টাকার লাগে ঝগড়া করতে চাই না, হ্যাঁ সবাই খালি গলা চুলকায় আমার সাথে ঝগড়া করার জন্য।
শোনেন, আপনার গলা বেশি চুলকায়, আমি তো রুমের ভিতরে বসেছিলাম, আপনি তো
একদম চুপ। এই দুইটা ভোরে এবারে বিয়া করে আনছি পরে আমার বাড়ির নাম চেঞ্জ হয়ে গেছে। আমার বাড়ির নাম হচ্ছে মোল্লা বাড়ি, অন্যায় শিকার ঝগড়াটা বাড়ি। যদি মানুষ কয় স্থানের থেকে যে আমি ঝগড়াটা বাড়ি যাবো, সুন্দর আমার বাড়ির সামনে নামাজ দিয়ে যায়, কে তোমার পাশে নাকি? আমার বাড়ির মান ইজ্জত সব নষ্ট করে দিছো তোমরা। মোল্লা বাড়ির মধ্যে মানুষ ঝগড়া বাড়ি নামে চিনে। তোমার মায়েরও ফোন দিতেছে, তোমার বাপেরও ফোন দিতাছি, তোমরা ঝগড়া করবা না, এই সংসারে থাকবা, ভাড়া ডিসিশন দিব।
শোনেন আম্মা, আপনার বড় বড় বলেন ভালো হয়ে যাইতে, সবসময় গলা একটা চুলকাইতে থাকে চুলকাইতে থাকে ঝগড়া করার লেগা।
দেখছেন মা কার গলা চুলকায় আল্লাহ? হ্যাঁ আমার নাকি গলা চুলকায় সবসময়।
একদম চুপ থাকো, যাও যে যার ঘরে যাও, আমার কাম আমি করবো, তুমি কোনো কাম করা লাগবে না, যাও। তোমার মা এবার তোমার বাপে এবার হ্যাঁ ডিসিশন দিব, যাও।
জান করেন, হ্যাঁ একটা সুতাও দেয় না, আবার সব কাপ করে খাইবো।
তোমরা যে কালে আসছিলাম না এই কালে কাম কাম করে ভাত খাই নি কা, রান্দা ভাত খাই নি কা? এই ঘরের কাম তোমার করা লাগবো না, ঘরের কাম আমি আর আমার মাইয়া করবো। তুমি বাপ মায়ের আয় বিশ্বাস সালিশি করবে, এরপর ঘরের কাম করবা তোমরা, এর আগে কাম ধরতে পারবে না। এই পাকের ঘরে।
সালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হঠাৎ করে আপনি?
বুঝলাম না, বিআইন আমাকে গতকালকে ফোন দিছে আসার জন্য বললো। আমি বললাম কি হয়েছে, কিছু বললো না, বলছে আসেন তাকে বলবো।
আমারও তো বেআইনে ফোন দিছে, জরুরি আসতে বলছে, এই জন্য তো সকালে উঠে চলে আইছি।
কিচ্ছু বলে নাই আপনারে?
না বলছে আসেন, আসলে সব জানাবো। কি হয়েছে না হয়েছে বলতে পারি না।
ও,
বেআইনি কি বাসায় নাই?
আমার তো আমার মেয়ে দরজা খুলে দিল।
আমার মেয়ে আমার দরজা খুলে দিয়েছে, বলছে আম্মু বসো, আমার শাশুড়ি আসতেছে।
বিআইন কিন্তু আগে চেয়ে সুন্দর হয়ে গেছেন।
আহ কি যে কোন, আপনার কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগতেছে। বুঝলাম না বেআইন এখন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বিআইন, ভালো আছেন বিআইন?
ওয়ালাইকুম আসসালাম।
শরীরটা ভালো বিআইন?
বসেন।
বেন কোনো সমস্যা? কির জন্য ডাকলেন, জরুরি ভাবে আসতে বললেন?
ভালো আর কেমন থাকি, এলে তো আপনার ঘরে ডাকছি।
কেন আপনার শরীর ভালো না, অসুস্থ?
শরীর মন সবই ভালো আছে।
তাহলে কি হয়েছে বেন?
আমার সুখের জন্য তো আমি ছেলেদের বিয়ে করাইছি না।
হ্যাঁ বেন,
আমার ঘরে কিসের অভাব আছে?
কোনো কিছুর অভাব নেই।
খাওয়ার অভাব আছে, পিন্দনের অভাব আছে, তো কিসের জন্য আপনার মেয়ে আমার ঘরে অশান্তি করে?
না না। কিসের জন্য করে বেন?
আপনার মেয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘরে ঝগড়া করে,
কি নিয়ে ঝগড়া করে?
ওই যে কাজ নিয়ে।
কাজ নিয়ে মানে?
যেমন উনি সকালবেলা সব কাজ কাম করে, ছোট বউ কোনো কাজ করে না, শুয়ে বসে থাকে, এই কারণে ঝগড়া করে।
ছোট বউ কাজ করে না কি লেগা?
তার স্কিন নষ্ট হয়ে যাবো, তার স্বামী বলে না করছে তার কাজ করতে, এই কারণে এরম সকাল দুপুর ঝগড়া করতে করতে আমার বাড়ির নাম ছিল মোল্লা বাড়ি, এই বাড়ি এখন ঝগড়া বাড়ি হয়ে গেছে গা।
বেআইন কি কমু, তাইলে ঠিকই আছে। আমার মাইয়া হুদা জায়গায় ঝগড়া করে না। আমার মাইয়া কি আপনার বাড়ি দাসী বান্দি? ওনার মাইয়া বইয়া বইয়া খাইবো আর আমার মাইয়া কাম করবো, ঠিকই আছে ঝগড়া করে আমার মাইয়া। বাবার বাবা, আপনার মেয়ে কোন রাজরানী? হ্যাঁ, কোনো কাম করতে পারবো না কিছু না?
কি করলেন বিয়েন?
কইছি রাজরানী রাজরানী।
আমার মেয়ে ছোট বাচ্চা, আমি তো বিয়ে দিতে চাই নাই। বিয়ে হাতে পায়ে ধরছে দেখে আমি বিয়ে দিছি। আমার এতটুকু মেয়ে কাজ করবে, ও কাজ জানে কোনো? হ্যাঁ,
আপনার মেয়ে ছোট, হ্যাঁ বুড়া বুড়া তো কথা কইতে পারে, বিয়ে করে চলে আইছে। যেমন লোক যদি ঠিক মতো থাকতো না একটা বাচ্চা হয়ে যেত। ছোট কোন রে, হ্যাঁ দুনিয়া সব কিছু করতে পারে, আবার কাম করার সময় কাল ছোট হয়ে গেছে আপনার মেয়ে। একদম আপনার মতো হইছে আপনার মেয়ে, শয়তান।
আমার মেয়ে জরগাটে? আমার মেয়ে জরগাটে না, জরগাটতেছে আপনার মেয়ে। আপনার মাইয়ার তো 30 বছর বয়স হয়ে গেছে, সব বুঝে। আপনার মাইয়া যদি হের পোলার লগে থাকতো এনে ডজনে ডজনে বাচ্চা হইতো। আবার আমার মাইয়ার কথা কন, আমার মাইয়া শিশু বাচ্চা, কিচ্ছু বুঝে না, আও বাবা ডাইন বাম কিচ্ছু বুঝে না।
ওরে বাবা রে বাবা, কিচ্ছু বোঝে না ওনার মাইয়া। কেমনে ঝগড়াটা লাগান লাগবে সেটা তো বোঝে। আমার মাইয়া শালা খাইতে মারবো আর আপনার মাইয়ার পার উপরে পাও তুলে ফেলবো, খাইবো নাকি? হ্যাঁ, এর লেগে আনছে আপনার মেয়ের বিয়ে করাইয়া। কি বিয়ের কথা কন না, এর লেগে আনছে ছোট বউরে? হ্যাঁ, আমার মাইয়া বাড়ি থাকতে এক গাছ করে দু গাছ করে না, আমার মাইয়ের মাথায় তুলে রাখছি। এই বাড়ি সব কাজ করার লাগে আমার মাইয়ার।
আমার একটা মাত্র মাইয়া,
আর আমার মাইয়া 10টা মাইয়া।
আমি বইয়াই নিছি, যখন বিয়ে দিছি তখন বলছি।
কি বিয়ে? আমি কই নাই যে আমার মেয়ে ঘরে কোনো কাজ করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না, আমার মায়ের যদি সুযত্ন করতে পারেন তাইলে এইবারে বিয়ে দেবো, নাহলে বিয়ে দেবো না। কই নাই আপনার পোলার লাগে?
দেখছেন বিয়ান,
কি গলা দেখছেন কেমনে ঝগড়া করে মানুষের সাথে? হ্যাঁ হ্যার মেয়ে শিখছে, নাহলে হ্যার মেয়ে বলে ঝগড়া করতে পারে না, কাম করতে পারে না, কোনো কিছু করে হ্যার মেয়ে পারে না কি? হ্যাঁ খালি সংসারটা প্যাচ লাগাইতে পারে।
চুপ থাকেন না,
আমার মেয়ে ভালো দেখে সংসার করে গেছে, অন্য কোনো মেয়ে হইলে কবে আপনাকে কপাল লাথি মেরে যাইতো গা।
দেখছেন বিয়ান? হ্যাঁ,
কি দেখবো মেয়ে, কি দেখবো? হ্যাঁ, মায়েরা ভালো মেয়ে জন্ম দিতে পারেন না, একটা পূজার জন্ম দিছেন।
এই মুখ সামলায় কথা বলেন।
এই চুপ করেন।
আমি হাজির সাহেব, এলাকার একটা মান সম্মান আছে। আমার মেয়ে ভদ্র মেয়ে জন্ম দিছি, আমি কোনো কুলাঙ্গার মেয়ে জন্ম দিই নাই, আমি কোনো ঝরগেট্টা মেয়ে জন্ম দিই নাই। আমার এলাকায় সবাই আমার মেয়েরে এক নামে চিনে, স্কুলেও জানতো আমার মেয়ে ভদ্র নম্র।
আপনার মাইয়া নম্র ভদ্র, আপনার মেয়ে পাজি পাজি হেলে সবাই চিনতো।
আরে চুপ থাকেন, খালি মুখ চালাইতেই পারেন, মুখ চালাইতে চালাইতে মাইয়াটারও এই সেম জিনিস শিখাইছেন, ভালো কিছু তো শিখাইতে পারেন নাই কা।
কি জামা?
দেখছ আমার লাগে ঝগড়া করে,
আঙ্কেল ব্যবহার ঠিক করেন, সব জায়গায় খারাপ ব্যবহার করে।
কি ব্যবহার ঠিক করবো? তুমি মাই দিগো ব্যবহার ঠিক করো।
মাথা দুটো টুপি দিয়ে আনেন, লজ্জা শরম কিচ্ছু নেই, মেয়েগুলোকে ঝগড়া করেন।
কেন আপনার কুলের উপর ছিলাম আমি?
ওড়েন ওড়েন, আপনি মনে করলে উড়লে আমি কোলে নিব।
এত ঝগড়া করেন কে? কত
এই আপনি আমার বাবার গায়ে হাত দেন কেন?
এখন তো হাত দিছি।
এই কি শুরু করছেন আপনারা? হ্যাঁ
দেখ আব্বা কেমনে ঝগড়া করে, ঝগড়া করতে করতে চেহারার অবস্থা কি করছে দেখো।
এই চুপ থাকুন না, চুপ থাকুন।
তোমার নাম কি চিকনি থাকবো?
এই চুপ থাকেন।
হ্যাঁ,
এই যে মহিলা না অনেক খারাপ, এই মহিলার কারণে মেয়েরা খারাপ হয়েছে।
আপনারা খারাপ, আপনারা কে লেগে আনছে? সমাধান না লেগে আনছে না, আপনারা সমাধান উল্টা আপনারা ঝগড়া করতেছেন।
বেন আমার ফোন দিয়েছেন, ওনারা কি লিখে আনছেন? ওনার না আনলেই পারতেন।
আমার আপনি আগে ফোন দিয়েছেন, যেহেতু আমার লগে কথা কইতেন আমার মাইয়ের বিষয়, কেন এই মহিলার জরগেটটা মহিলার আনছেন?
আমি যদি জানতাম মনে হয় বোধহয় জীবনও আইতাম না।
আমিও যদি জানতাম না।
কোনো সাউন্ড করবেন না, চুপ। আপনার কাছে সমাধান না, আপনার সমাধান উল্টা আপনারা ঝগড়া শুরু করছেন। হ্যাঁ, আপনার যেমন ঝগড়া করে আপনার মায়েও ঝগড়া, আর আপনার যেমন ঝগড়া করে আপনার মায়েও ঝগড়া করে।
আম্মা।
কি বললেন আপনি?
বেন আমার ঝগড়াটা কইতে পারলেন আপনি ওনারা কোন কোন আমার মতো ভালো মানুষের একটা পাইবেন? ভালো মানুষ দেখেই তো বিয়ে আমার মাইয়ের বিয়ে করে আপনার ফুলা লাগে আনছিল। আমি যদি জানতাম এই পাঁচই বেটার মাইয়া আপনার বাড়ি বউ হয়ে আইবো, তাহলে জীবনে আমার মেয়ে জীবনে বিয়ে দিতাম না। আমার মাইয়া আমি লইয়া আই যাবো, যেদিন আপনার পোলা আইবো ওদিন লইয়া আমু। জীবনে এই মেয়ে থাকলে আমার মেয়ে থাকতে পারবো না, শান্তিতে সংসার করতে পারবো না।
যান লয়ে যান আপনার মাইয়া আপনি।
যেমনই তো এই বুইড়া বেটার মাইয়ের লাগে রাখবো না। হ্যাঁ
দেখছেন
আম্মা বুঝলাম না, বাড়িতে কি ডাকাত টাকাত পড়ছে নাকি?
ডাকাত পারে না, এই যে আইছে রাজাকার, মাথাটা টুপি দিয়ে ফেলে থাকে তো রাজাকারের মতো। হারাম বিটিগুলোকে ঝগড়া করে রাস্তাঘাটে আনন্দ যায় না, তোমার এলাকায় যখন যাই না বেড়ারা থুতু মারে আমার কপালে।
মা
এই
আমনে যেমনে কথা কন মনে হইতাছে কি এলাকার সব জবরইটা আপনার বাড়িতে জন্ম নেয়।
দেখছেন বিয়েন কি জরগাইটা দেখে শুনে তখন বিয়ে করে আনাইবেন না ছেলেটারে, ছেলের জীবনটা নষ্ট করে দিয়েছেন। আমাদের বাড়িতে বিয়ে করাইছেন, আপনি দেখে শুনে আনছেন আমার মেয়েটারে, বলেন শুধু আপনার দিকে তাকায়া আমার মেয়েটারে আপনার ছেলের কাছে বিয়ে দিয়েছি, নাহলে জিন্দিগিতে আমি এই বাড়িতে বিয়ে দিতাম না।
আপনিও কোনো অংশে কম না, আপনিও ভালো ঝগড়া করেন। আগে জানলে আপনার মাইয়াটা আমি আনতাম না। আপনার যে ঝগড়া করেন আপনার তো আপনার মাইয়া শিখছে। আপনার হাজি সাহেব না পাজি সাহেব।
এটা
দেখেন আম্মা, আপনি কিন্তু আমার আব্বার অপমান করতেছেন, এরকম করলে কিন্তু আমি আপনার ছেলের সাথে সংসার করব না।
তোমার সংসার করা লাগবে না, তুমি তোমার বাপের লাগে বাপের বাড়ি যাও গা। যেদিন আমার পোলা বাংলাদেশে আইবো সেদিন আইও, যদি আমার পোলার তুমি বলে সংসার করতে করবো না করলে নাই।
বিয়াইন আপনি কিন্তু কম জর্গেটটা না, এই যে এখানে দাঁড়ায়া যেসব জর্গা করতেছেন, আমার মনে হয় জুয়ানকালে আপনারা দেখা মানুষ ভয় পাইতো।
ঝগড়া আগে করতাম না, আপনার মাইয়া কত ঝগড়া শিখছি। আপনার মাইয়ারাই আমার মোল্লাবাড়ির নামটা নষ্ট করে দিয়েছেন, মোল্লাবাড়ির নাম নষ্ট করে ঝগড়া বাড়ির নাম দিয়া দিছে সবাই।
শুনেন, কাজটা ভালো করলেন না, আমার মেয়েটার আমার কাছে দিয়া ভালো করলেন না।
আমি ভালো করছি না খারাপ করছি এটা আমিই জানি।
আমি আমার মেয়ের আপনাদের বাড়িতে আর রাখবো না।
আমি আপনার মাইয়া আমার বাসা রাখবো না, এক পাঠা দিয়েছেন আপনার মাইয়া আপনার বাড়িতে লইয়া যান।
রাখতাম আমার মেয়েরে, ওই মেয়ে যতদিন এই বাড়ির বউ হইয়া থাকবো ততদিন আমার মেয়ে আপনার বাড়িতে আসবে না। ওই মেয়ে এই বাড়ি থেকে যাবে, তারপর আমার মেয়ে আসবে।
কি আমার
আরে আপনি জান তো আপনার মাইয়ারে নিয়া আইছে লাগাইছে এক মাইয়া মাইয়া নিয়ে, আমার দুই ভাইরা আমি আবার বিয়া দিব, জান দে আপনার মাইয়াগো নিয়ে আপনার যান।
বাবা রে বাবা, এই জর্গেটটা মাইয়া কই থেকে আইছে?
বেটা
আপনার মাইয়া কোথায় শিখছে?
এটা আরো বড় খারাপ, এটাই তো সংসারের ভিতরে যত অশান্তি লাগে।
এই বেরোন আপনি, বাইরে আমার বাসা দিয়ে বাইরে। বেড়া মানুষ এরকম ঝগড়া করে আগে কোনোদিন দেখি নাই, যান তো যান।
যাই চল, ফালতু মহিলা কোথাকার।
বড় ফালতেছেন আপনার আপনার মাইয়া বেদ্য পুরানকার।
আপনি ফালতু, আপনি বেদ্য, আপনার মাইয়া বেদ্য, আপনার চোদ্দ গোষ্ঠী বেদ্য, ফাজিল মহিলা কোথাকার।
বাইরে বাইরে।
আমরা সে বড় ফাজিল, আমরা 14 গোষ্ঠী বাজে, আমরা খানদান পুরা ফাজিল। মাথা তো টুপি একটা ঝগড়া করতে হয় অসভ্য পুরানকার।
আম্মা থামো তো, শোনো ভাইয়া গো দেশে আসতে গো আবার বিয়া দিব ভাইয়া গো।